আহেরির বাড়িতে লুকিয়ে ঢুকে রাঙা এবার প্রমাণ জোগাড় করে এনে একলব্যকে দেখিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আহেরি একলব্যকে বলতে লাগলো, জানো আমার একটা ভুল ভুল হলো, আমি তোমাকে খুব ভালোবাসি আর নিঃস্বার্থ ভালোবাসা আমাদের, আর রাঙার মতো আমি ধোকা বাঁচাতে পারবো না, টাকার জন্য ভালোবাসা দেখিয়ে তারপর আমি এভাবে প্রতারণা করতে পারবো না। তারপরে একলব্য অদিতিকে বলতে লাগলো, তুই কি এখন ঘরের ভিতরে যাবি না ওর দলে এখনও থাকবি? এই বলে যখন একলব্য চলে যেতে লাগলো তখন অদিতিকে চলে আসে। তখন একলব্য ঘরে গিয়ে তার মাকে বলতে লাগলো, আজকে অদিতি কী করেছে তুমি জানো? অদিতি মোবাইল চুরি করেছে, তারপর আবার পাসওয়ার্ড লুকিয়ে দেখে সেটাও বলে দিয়েছে। তখন এই কথা শুনে একলব্যর মা বলতে লাগলো, নিশ্চয়ই কোনো প্রমাণ পেয়েছে, আর প্রথমবারেই ধরা পড়ে গেলো রাঙা। তখন একলব্যর মা একলব্যকে বলতে লাগলো, বাবা তুই একটু ওকে বোস, নিশ্চয় কোনো একটা কিছু ও খোঁজার চেষ্টা করছে। তখন একলব্য বলতে লাগলো, না মা আমি আর দেখবো না। এদিকে রাঙার প্রথম প্ল্যান ভেস্তে গেলে রাঙা তখন তার সাথে সবাইকে বলতে লাগলো, চল আমরা তা এবার আহিরি দিদির বাড়িতে যাব। তখন প্রথম বলতে লাগলো, এই এই আহিরি দিদির বাড়িতে গেলে পরে যদি কোনো সমস্যা হয়, রাঙা তখন বলতে লাগলো, তো এদেরকে আমি যেটা বলছি সেটা কর, শুন তোরা সামনের গেট দিয়ে ঢুকবি, আমি পিছন দিকে লুকিয়ে ঢুকবো। এই বলে ওদেরকে সামনের দিকে পাঠিয়ে দিয়ে রাঙা লুকিয়ে পিছন দিক দিয়ে আহিরির ঘরে চলে যায়। অন্যদিকে ওদেরকে দেখে আহিরির মা সন্দেহ হয়। আহিরির মা তখন রাঙাকে ফোন আহিরিকে ফোন করে আর বলতে লাগলো, ওরা ভিক্ষে চাইতে আমাদের বাড়িতে এসেছে। তখন আহিরি বলতে লাগলো, কি বলছো, ওরা আমাদের বাড়ি চলে গিয়েছে? এইদিকে রাঙা লুকিয়ে লুকিয়ে আহিরির ঘরে চলে যায়। সেখানে গিয়ে মোবাইল দিয়ে ভিডিও করতে থাকে সব কিছু। হঠাৎ করে রাঙা দেখতে পায় জলের বোতলগুলি, আর জলের বোতল দেখে সেখানে যে নকল স্যাম্বল লাগানো সেটাও দেখতে পায়। আর তখন বলতে লাগলো, আহিরি দিদি তুমি আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিলে না, এবার দেখো আমি তোমার অবস্থা কী করি, উড়ানবাবুর সামনে আমি তোমার সমস্ত মুখোশ খুলে দেবো, তুমি যে জলের বোতলের মধ্যে হিরে পাচার করছিলে সেটা আমি সবাইকে এবার দেখিয়ে দেবো।